সৌদি আরবে আসার সবারই শখ থাকে, আর কয়জনের শখ পূরণ করতে পারে? যদি মক্কা মদিনা যাইয়া উমরা হজ যদি করতে পারতাম তাহলে অনেক না আমার জীবনটা সার্থক হইতো। আসসালামু আলাইকুম, আমি খায়রুল। এই ভাবনা চিন্তা যারা নিয়ে আসবেন প্রবাসের মাটিতে তাদের জন্য কিছু কথা বলি। শোনেন, আপনি যেই ভাবনা চিন্তা করছেন এটা একদম ঠিক। ঠিক একদিক দিয়া যদি আসেন, যদি টাকা থাকে তাহলে কইরা যান, আর যদি ভালো মানুষ দইরা যদি আসতে চান, আইসা যদি কাজ কাম কইরা যদি উমরা হজ করতে চান, এইটাও আরেক ভালো। আরেকটা বিষয় হলো কি জানেন, বাংলাদেশ এখন লোড আনলোড একটা বিষয় যাইতেছে, বুঝছেন? লোড আনলোড বিষয় যাইতেছে। ওই বিষয়টা দিয়া ওটার খারাপও আছে ভালোও আছে। কি খারাপ আর কি ভালো আমি আপনাদেরকে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। খারাপ দিকটা হইলো এই বিষয়টা আসতে পারবেন, আইসা সেটা সব কাম করতে পারবেন, যে কোনো কাম আপনারা করতে পারবেন, টাকা পয়সাও ইনকাম করতে পারবেন, বুঝছেন? অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কিন্তু এই বিষয়টা দিয়ে যদি ভালো মানুষ ধইরা আসতে চান, যদি আসেন তাহলে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আর যদি খারাপ মানুষের পাল্লায় পড়েন, ওই বিষয়টা দিয়ে আসবেন, ওটার আকামও কোনো কিছু পাইবেন না, খানার জায়গাও পাইবেন না, থাকার জায়গাও কিনে পাইবেন না। দালাল চক্র এখন বাইরে গেছে সৌদি আরবে, বুঝছেন? দালাল চক্র বাইরে গেছে। আমি যে দেখেন নয়টা বাজে, আমি এখন যাইতেছি দোকানে কিছু খামু। নয়টা বাজে গেছে, পেট আমার প্রচণ্ড খিদে লাগছে ভাই। সৌদি আরবের কাজ অনেক কষ্টের কাজ, বুঝছেন? আরেকটা হইলো জিনিস যে যদি আপনারা আসেন তাহলে এই এই লোড আনলোডের বিষয় আসবেন। আর হইলো বলে না যে কফি হাউসের বিষয়, এখন বর্তমানে বাংলাদেশে দিতেছে যে কফি হাউসের বিষয়, কফি হাউস আর হইলো তোমার এই শপিং মল, ডাক্তারের বিষয়, এই বিষয় এই বিষয় বক্কর চক্কর হুদা ফাও দালালের গোষ্ঠী চুদি। আমি দালাল খানকির বলার আর ওর তো ফিটফাট নাই, মা বোন নাই, বুঝছেন? দালালরা মনে করেন দালালি করে কেমনে আপনার থেকে ট্যাডি দোয়াইবো খাইবো ওই চিন্তা করে, বুঝছেন? আর কেন ওই দালালের ফক্কা পরে সেটা সব দিয়া লাইন না, দিয়ে সেটা আপনিও ল্যাংড়াই যাবেন গা, আপনার মা বাবারও ল্যাংড়া করাবেন, সব কিছু ল্যাংড়া, বুঝছেন? প্রবাসের মাটিতে আইলে বাইবা চিন্তা তারপরে আইবেন। আর দালাল এখন বর্তমানে সৌদি আরবে আল্লাহ আকবর, আপনি একটা কাজ নেবেন, আপনি একটা কাজ দিব, ওই কাজের লেগে ওরা টাকা নিব, বুঝছেন? টাকা নিতেছে, টাকা চাইতেছে, বুঝছেন? তো আরেকদিন কিছু বলবো অন্য।